কলেজে কোরআন নাই, বিশ্ববিদ্যালয়ে কোরআন নাই, যেখানে কোরআন নাই সেখানে তৈরি হয় সন্ত্রাস, ঠিক কিনা?
কলেজে কোরআন নাই, বিশ্ববিদ্যালয়ে কোরআন নাই, যেখানে কোরআন নাই ঠিক না?
যেখানে সন্ত্রাস তৈরি হয় মানবতা থাকে না, দুর্নীতি ছড়িয়ে পড়ে।
থাকে না,
মসজিদে কোরআন আছে তাই মসজিদের ভিতরে মারামারি নাই, মাদ্রাসায় কোরআন আছে মাদ্রাসার ভিতরে সেখানে কখনো মারামারি নাই। ওস্তাদের সামনে আত্তাহিয়াতুল শুরুতে বসে আদবের সাথে কথা বলে। সুতরাং কোরআনের শিক্ষাকে বিলুপ্ত করে এই জাতিকে ইসলামের মেধাশূন্য করে দেওয়ার জন্য যে গভীর ষড়যন্ত্র করা হচ্ছে, তা আমরা প্রত্যেকটি মুসলমান ইমানের বলে বলিয়ান হয়ে এরপরে বদরের চেতনায় উজ্জীবিত হয়ে প্রতিহত করব। যারা রাজি আছে দুহাত উঁচু করে দেখা। আগে দেখা গেছে পাঠ্য বইতে হযরত আবু বকর হযরত ওমরের জীবনী ছিল, বিদায় হজের ভাষণ ছিল, কিন্তু সেগুলো আজকে তুলে ফেলে দেওয়া হয়েছে।
আগে দেখা গেছে পাঠ্য বইতে আবু বকর হযরত ওমরের জীবনী ছিল, বিদায় হজের ভাষণ ছিল, কিন্তু সেগুলো আজকে তুলে ফেলে দেওয়া হয়েছে।
এখন ছাত্ররা মাদ্রাসা স্কুল গেলে পরে কি করতে হয়, আলু ভর্তা কেমনে করতে হয়, বেগুন ভর্তা কেমনে করতে হয়, সাইকেল চালাই টিরিং টিরিং, হ্যাঁ, ব্যাংক কেমনে প্যাক, এই হাত পা উপরের দিকে টান টান করলে কি হয়, ব্যাং লাফালাফি, হাঁস প্যাক প্যাক, এই ধরনের শিক্ষা দেওয়ার জন্য এই ধরনের শিক্ষা যদি থাকে, আর অফিস কেন্দ্রিক যেই ট্রেনিংগুলো হয়েছে, মোবাইলে যা দেখেছি, নারী আর পুরুষ একই সাথে লাফালাফি এবং অঙ্গভঙ্গি করে, তাতে আমার অবজারভেশনে ধরা পড়েছে যে নারী আর পুরুষ একসাথে যখন হচ্ছে এটা, তাহলে লজ্জার কোনো কিছুই থাকে না।
এখন ছাত্ররা মাদ্রাসা স্কুল গেলে পরে কি করতে হয়, আলু ভর্তা কেমনে করতে হয়, বেগুন ভর্তা কেমনে করতে হয়, সাইকেল চালাই টিরিং টিরিং, হ্যাঁ, ব্যাংক কেমনে প্যাক, এই হাত পা উপরের দিকে টান টান করলে কি হয়, ব্যাং লাফালাফি, হাঁস প্যাক প্যাক, এই ধরনের শিক্ষা দেওয়ার জন্য এই ধরনের শিক্ষা যদি থাকে, আর অফিস কেন্দ্রিক যেই ট্রেনিংগুলো হয়েছে, মোবাইলে যা দেখেছি, নারী আর পুরুষ একই সাথে লাফালাফি এবং অঙ্গভঙ্গি করে, তাতে আমার অবজারভেশনে ধরা পড়েছে যে নারী আর পুরুষ একসাথে যখন হচ্ছে তাহলে লজ্জার কোনো কিছুই থাকে না।
তাহলে যার লজ্জা নাই তার ইমান নাই, ঠিক না?
তাহলে যার লজ্জা নাই তার ইমান নাই, ঠিক না?
যার লজ্জা নাই, যার হায়া নাই তার ইমান নাই।
যার লজ্জা যার হায়া নাই তার ইমান নাই।
আজকে এই ধরনের অবাধ মেলামেশার মধ্যে এবং শিক্ষা ব্যবস্থাকে যেভাবে পাশ্চাত্যমুখী করা হয়েছে, তাতে এই জাতির মানুষগুলো ধর্ম থেকে বিমুখ হতে আর সময় লাগবে না।
আজকে এই ধরনের অবাধ মেলামেশার মধ্যে এবং শিক্ষা ব্যবস্থাকে যেভাবে পাশ্চাত্য করা হয়েছে, তাতে এই জাতির মানুষগুলো ধর্ম থেকে বিমুখ হতে আর সময় লাগবে না।
এই জন্য আমাদের বর্তমান কি করণীয়, রসুলও বলেছেন, হাদিসের মধ্যে আসছে, রসুল ভবিষ্যৎবাণী করেছেন, 10টা ভবিষ্যৎবাণী করেছেন।
এই জন্য আমাদের বর্তমান কি করণীয়, রসুলও বলেছেন, হাদিসের মধ্যে আসছে, রসুল ভবিষ্যৎবাণী করেছেন, 10টা ভবিষ্যৎবাণী করেছেন।
হাদিস থেকে বলছি, খুব খেয়াল করবেন।
হাদিস থেকে বলছি, খুব খেয়াল করবেন।
তার মধ্যে এমন ভবিষ্যৎবাণী করেছেন, যখন এক সময় আসবে রাষ্ট্রীয় কোষাগারে যারা থাকবে, রাষ্ট্র পরিচালনা যারা করবে, তারা জনগণের মালকে লুটের মাল মনে করবে, নিজেরা খাবে, অর্থ সম্পদের পাহাড় গোছাবে, বিদেশেতে সেকেন্ড হোম গড়বে, ঠিক কিনা?
তার মধ্যে এমন ভবিষ্যৎবাণী করেছেন, যখন এক সময় আসবে রাষ্ট্রীয় কোষাগারে যারা থাকবে, রাষ্ট্র পরিচালনা যারা করবে, তারা জনগণের মালকে লুটের মাল মনে করবে, নিজেরা খাবে, অর্থ সম্পদের পাহাড় গোছাবে, বিদেশেতে সেকেন্ড হোম করবে, ঠিক কিনা?
আমার বন্ধুগণ, এই ধরনের বর্তমান দেখেন নেতৃস্থানীয়, আমি কারোর বিরুদ্ধে বলবো না, নেতৃস্থানীয় এবং নেতৃবৃন্দ এবং যারা দেশ এবং সমাজ পরিচালনা করে, তাদের সাথে এই হাদিসের সাথে একটু মিল করবে দেখবেন।
আমার বন্ধুগণ, এই ধরনের বর্তমান দেখেন নেতৃস্থানীয়, আমি কাউকে বিরুদ্ধে বলবো না, নেতৃস্থানীয় এবং নেতৃবৃন্দ এবং দেশ এবং সমাজ পরিচালনা করে তাদের সাথে এই হাদিসের সাথে মিল করবে দেখবেন।
রসুল বলেছেন জনগণের মালকে লুটের মাল মনে করবে।
রসুল বলেছেন জনগণের মালকে মাল মনে করবে।
আজকে জনগণ যতটুক পাওয়ার দরকার এতটুকু আর পাচ্ছে না, ঠিক কিনা?
আজকে জনগণ যতটুকু পাওয়ার দরকার এতটুকু আর পাচ্ছে না, ঠিক কিনা?
আমার ভাইরা, মানুষের ক্রয় ক্ষমতার বাইরে চলে গেছে, মানুষের খুব বিপদ হয়ে গেছে।
আমার ভাইরা, মানুষের ক্রয় ক্ষমতার বাইরে চলে গেছে, মানুষের বিপদ হয়ে গেছে।
সম্মানিত ভাইরা, রসুল বলেছেন 2 নম্বরে আমানতের খেয়ানত করবে প্রত্যেকটি জায়গায়।
সম্মানিত ভাইরা, রসুল বলেছেন 2 নম্বরে আমানতের খেয়ানত করবে প্রত্যেকটি জায়গায়।
আজকে যেখানেই দেখেন সেখানে আমানতের খেয়ানত।
আজকে যেখানে দেখেন সেখানে আমানতের খেয়ানত।
রাষ্ট্রীয় দায়িত্ব এটাও একটা আমানতের মধ্যে, যে আমানত পালন না করলে পরকালে আল্লাহর কাছে ধরা খেতে হবে, ঠিক কিনা?
রাষ্ট্রীয় দায়িত্ব এটা একটা আমানতের মধ্যে, যে আমানত পালন না করলে পরকালে আল্লাহর কাছে ধরা খাবে, ঠিক কিনা?
সেজন্য আমি অনেক সময় বলি, বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাহাবী হযরতে আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু, তিনি যখন খেলাফতে ছিলেন, ওই খেলাফত থাকাকালীন অবস্থায় মানুষের মধ্যে একটা লিস্ট, একটা যেখানে বসতেন সেখানে একটা লিস্ট ঝুলায় রেখেছিলেন।
সেজন্য আমি অনেক সময় বলি, বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাহাবী হযরত আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু, তিনি যখন খেলাফতে ছিলেন, ওই খেলাফত থাকাকালীন অবস্থায় মানুষের মধ্যে একটা লিস্ট, একটা যেখানে বসতেন সেখানে একটা লিস্ট ঝুলায় রেখেছিলেন।
রাষ্ট্রীয় কর্মকাণ্ড যেখান থেকে পরিচালনা করতেন সেখানে লিস্টে ঝুলায় রেখেছিলেন।
রাষ্ট্রীয় কর্মকাণ্ড যেখান থেকে পরিচালনা করতেন সেখানে লিস্টে ঝুলায় রেখেছিলেন।
এবং যারা অসহায়, যারা দারিদ্র, পীড়িত, সেই সমস্ত মানুষদের খেদমত করার যারা করবে, দেখাশোনা করবে, ভরণ পোষণ করবে, তাদেরও একটা নাম ওই ডান সাইডে লিপিবদ্ধ থাকতো।
এবং যারা অসহায়, যারা দারিদ্র, পীড়িত, সেই সমস্ত মানুষদের খেদমত করা, যারা করবে, দেখাশোনা করবে, ভরণ পোষণ করবে, তাদের একটা নাম ওই ডান সাইডে লিপিবদ্ধ থাকে।
হযরত ওমর দেখলেন যে এক জায়গায় একটা বিধবা মহিলা, কিন্তু তার ডান সাইডে খেদমত করবে কে, এইরকম লোক পাওয়া যাচ্ছে না, এখানে সেখানে নাম লিপিবদ্ধ নাই, তাহলে এই মেয়েটার খেদমত আমি নিজেই করব।
হযরত ওমর দেখলেন যে এক জায়গায় একটা বিধবা মহিলা, তার ডান সাইডে খেদমত করবে কি এইরকম লোক পাওয়া যাচ্ছে না, এখানে সেখানে নাম লিপিবদ্ধ নাই, তাহলে এই মেয়েটার খেদমত আমি নিজেই করব।
তিনি যথাযথভাবে সকালে ফজরের নামাজ পড়ে চলে গেলেন।
তিনি যথাযথ সকালে ফজরের নামাজ পড়ে চলে গেলেন।
চলে গিয়ে তিনি মেয়েটাকে ডাক দিলেন, ওমা, আপনার কি কাজের দরকার একটু বলেন।
চলে গিয়ে তিনি মেয়েটাকে ডাক দিলেন, ওমা, আপনার কি কাজের দরকার একটু বলেন।
মেয়েটি ঘরের মধ্যে থেকে ক্ষীণকণ্ঠে আওয়াজ দিয়ে বললেন, ও বাবা, কিছুক্ষণ আগেই তো আমার বাড়িতে বাসায় যতগুলো কাজের প্রয়োজন সবগুলো করে দিয়ে গেছে।
মেয়েটি ঘরের মধ্যে থেকে আওয়াজ দিয়ে বললেন, বাবা, কিছুক্ষণ আগেই তো আমার বাড়িতে বাসায় যতগুলো কাজের প্রয়োজন সবগুলো করে দিয়ে গেছে।
আমারে যখন বললেন, মা তুমি পর্দার ভিতরে ঢোকো, আমি পানি এনে দেই, ঝাড়ুর কাজ করে দেই, এরপরে আপনার যা যা প্রয়োজন সবগুলো আমি করে দেই।
আমাকে যখন বললেন, মা তুমি পর্দার ভিতরে ঢোকো, পানি এনে দেই, ঝাড়ুর কাজ করে দেই, এরপরে আপনার যা যা প্রয়োজন সবগুলো আমি করে দেই।
সেজন্য লোকটা করে দিয়ে গেছে।
সেজন্য লোকটা করে দিয়ে গেছে।
ওমর বললেন, কে করে দিল এটা কি আপনি বলতে পারেন?
ওমর বললেন, কে করে দিল এটা কি আপনি বলতে পারেন?
আমি তো চিনি না, আমারে বলেছিলেন যে তুমি পর্দার ভিতরে ঢোকো মা, তাই আমি পর্দার ভিতরে ঢুকেছিলাম।
আমি তো চিনি না, আমারে বলেছিলেন যে তুমি পর্দার ভিতরে ঢোকো মা, তাই আমি পর্দার ভিতরে ঢুকেছিলাম।
সুতরাং কে করে দিল এটা তো আমি বলতে পারবো না।
সুতরাং কে করে দিল এটা তো আমি বলতে পারবো না।
হযরত ওমর সিদ্ধান্ত নিলেন আগামীকাল এর চেয়েও আগে যাব।
হযরত ওমর সিদ্ধান্ত নিলেন, আগামীকাল এর চেয়েও আগে যাব।
হযরত ওমর পরের দিন আরো আগে গেলেন, ফজরের আগে।
হযরত ওমর পরের দিন আরো আগে গেলেন, ফজরের আগে।
সেদিনও ডাক দিলেন, ওমা কি কাজ করা লাগবে বলে দেন।
সেদিনও ডাক দিলেন, ওমা কি কাজ করা লাগবে বলে
মেয়েটি বললেন, আজকেও তো সেই কাজগুলো করে দিয়ে গেছে, কে করে দিল?
মেয়েটি বললেন, আজকেও তো সেই কাজগুলো করে দিয়ে গেছে, কে করে দিল আমি বলতে পারবো না, চিনি না, তাকে দেখিও নাই।
আমি বলতে পারবো না, আমি চিনি না, তার দিকে দেখিও নাই। এরপর ওমর চিন্তা করলেন, আগামী কালকে আমি আরো সকালে যাব, দেখি কে এই কাজগুলো করে যায়।
এরপর অমর চিন্তা করলেন, কালকে আমি আরো সকালে দেখি কে কাজগুলো করে যায়।
তাহাজ্জুদের সময় হয়ে গেছে।
সময় হয়ে গেছে।
হযরত ওমর যখন একটা গাছের আড়ালে দাঁড়িয়ে তিনি দেখতেছিলেন কে কাজ করে, দেখলেন একজন মানুষের মাথার উপরে রুমাল দেয়া, মুখটা ঢেকে ফেলেছে।
হযরত ওমর যখন একটা গাছের আড়ালে দাঁড়িয়ে তিনি দেখতেছিলেন কে কাজ করে, দেখলেন একজন মানুষের মাথার উপরে রুমাল দেয়া, ঢেকে ফেলেছে।
তারপরে যা যা কাজের দরকার সবই করে দিয়ে যখন রাস্তায় চলে আসলেন, হযরত ওমর ধমকের স্বরে বললেন, কে আপনি এত রাত করে বৃদ্ধা মহিলার কাজ করে যান?
তারপরে যা যা কাজের দরকার সবই করে দিয়ে রাস্তায় চলে আসলেন। হযরত ওমর ধমকের স্বরে বললেন, কে আপনি এত রাত কাজ করে যান, কে আপনি বলেন?
কে আপনি বলেন? তখন তিনি বললেন, রুমালটা শূন্য করে দেখালেন আর বললেন, আমি আবু বকর।
তখন তিনি বললেন, রুমালটা সত্য করে দেখালেন আর বললেন, আমি সুবহানাল্লাহ বলেন।
সুবহানাল্লাহ বলেন। তিনি কিন্তু খেলাফতের মসনদে আছেন, রাষ্ট্রীয় দায়িত্বের তিনি দায়িত্বে অধিষ্ঠিত আছেন।
খেলাফতের মসনদে আছে, রাষ্ট্রীয় দায়িত্বে তিনি দায়িত্ব অধিষ্ঠিত আছেন, তিনি একজন রাষ্ট্রপতি, তিনি প্রেসিডেন্ট, তিনি জনগণের খাদেম।
তিনি একজন রাষ্ট্রপতি, তিনি প্রেসিডেন্ট, তিনি জনগণের খাদেম। সুতরাং তিনি নিজে রাষ্ট্রীয় দায়িত্ব পালন করে আবার সেই বৃদ্ধা মহিলার কাজ নিজ হাতে করে দিয়ে আসেন।
সুতরাং নিজে রাষ্ট্রীয় দায়িত্ব পালন করে আবার সেই বৃদ্ধা মহিলার কাজ নিজ হাতে করে দিয়ে আসেন।
সুবহানাল্লাহ পড়েন।
সুবহানাল্লাহ বলেন।
এখন কি মেম্বারও করবে এরকম?
এখন মেম্বারও করবে এরকম?
চেয়ারম্যান তো বললামই না, আর এমপি সাহেব তো হলে আরো সমস্যা, তাই না?
চেয়ারম্যান তো বললামই না, আর এমপি সাহেব তো হলে আরো সমস্যা, তাই না?
মন্ত্রী হইলে তো কথাই নেই, সামনেও পুলিশ, পিছনে পুলিশ, ডানেও পুলিশ, বামেও পুলিশ, প্রোটেক্টিভ এরিয়ার মধ্যে থাকে সব সময়ের জন্য।
হইলে তো কথাই নেই, সামনেও পুলিশ, পিছনে পুলিশ, ডানেও পুলিশ, বামেও পুলিশ, প্রোটেক্টিভ এরিয়ার মধ্যে থাকে সব সময়ের জন্য।
কিন্তু তাদের এত প্রোটেক্টিভ লাগে নাই, কারণ কোরআনের শিক্ষায় যারা শিক্ষিত, কোরআন মানুষকে পরোপকারী বানায়, ঠিক কিনা?
তাদের প্রোটেক্টিভ লাগে না, কারণ কোরআনের শিক্ষায় যারা শিক্ষিত, কোরআন মানুষকে পরোপকারী বানায়, ঠিক কিনা?
কোরআনের শিক্ষাটা আত্মকেন্দ্রিক বানায় না, এটা পরোপকারী বানায়।
কোরআনের শিক্ষাটা আত্মকেন্দ্রিক বানায় না, এটা পরোপকারী বানায়।
যেখানে কোরআন শিক্ষা দেওয়া হয় সেখানে মানুষ বিনয়ী হয়।
যেখানে কোরআন শিক্ষা দেওয়া হয় সেখানে মানুষ বিনয়ী হয়।
বিনয়ের সর্বশ্রেষ্ঠ নমুনা দেখালেন হযরতে আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু।
বিনয়ের সর্বশ্রেষ্ঠ নমুনা দেখালেন আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু।
ওমর জিজ্ঞেস করলেন, আচ্ছা ঠিক আছে বুঝলাম এটা, কিন্তু আপনি রাষ্ট্রীয় দায়িত্ব পালন করতে গিয়ে এই কাজটা, এত ছোট কাজটা আপনি কেন করছেন?
ওমর জিজ্ঞেস করলেন, আচ্ছা ঠিক আছে বুঝলাম এটা, আপনি রাষ্ট্রীয় দায়িত্ব পালন করতে গিয়ে এই কাজটা, এত ছোট কাজটা আপনি কেন করছেন?
বললেন, আমি যেমন আগে আবু বকর ছিলাম, এখনো সেই আবু বকরই আছি, আমি একটুকু বদলে যাই নাই।
বললেন, আমি যেমন আগে আবু বকর ছিলাম, এখন সেই আবু বকরই আছি, আমি একটু বদলে যাই না, আগেও খেদমত করেছি, আমি এখনো খেদমত করব।
আগেও খেদমত করেছি, আমি এখনো খেদমত করব। ওমর বললেন, আচ্ছা আপনার পায়ে জুতা নাই কেন?
ওমর বললেন, আচ্ছা আপনার পায়ে জুতা নাই কেন?
এত গভীর রাতে জুতা ছাড়া এসছেন কেন?
এত গভীর রাতে জুতা ছাড়া এসছেন কেন?
হযরত আবু বকর বললেন, ভাই ওমর রে শোনো,
ভাই ওমর
এই গভীর রাত্রে অনেক মানুষ ঘুমান্ত অবস্থায় আছে, আর আমি যদি জুতা পায়ে দা হেঁটে যাই, আমার জুতার শব্দে যদি কোনো মানুষের ঘুম ভেঙে যায়, তাহলে আল্লাহর আদালতে আমাকে আসামি হওয়া লাগবে।
এই গভীর রাত্রে অনেক মানুষ ঘুমান্ত অবস্থায় আছে, আর আমি যদি জুতা পায়ে হেঁটে যাই, আমার জুতার শব্দে যদি কোনো মানুষের ঘুম ভেঙে যায়, তাহলে আল্লাহর আদালতে আমাকে আসামি হওয়া লাগবে।
জোরে বলেন সুবহানাল্লাহ। আল্লাহর আদালতে আসামি হওয়া লাগবে আমার, এই জুতার শব্দে যদি তাদের ঘুম ভেঙে যায়।
আসামি হওয়া লাগবে আমার। এই জুতার শব্দে যদি তাদের ঘুম ভেঙে যায়।
আর আজকে আমাদের সাথে মিলান, সাহাবীদের সাথে মিলান, জিজ্ঞেস করলেন সব মহিলার কে কে খেদমত করবে, কোন পুরুষের কে খেদমত করবে?
আর আজকে আমাদের সাথে মিলান, সাহাবীদের সাথে মিলান, জিজ্ঞেস করলেন সব মহিলার কে কে খেদমত করবে, কোন পুরুষের কে খেদমত করবে?
ডান সাইডে নাম লেখা আছে, কিন্তু এখানে নাম লেখা নাই কেন?
ডান সাইডে নাম লেখা আছে, কিন্তু নাম লেখা নাই কেন?
গোপন কেন? তিনি বললেন, গোপনে ইবাদত আল্লাহর পছন্দ হয়, তাই আমি এটা প্রকাশ না করে আমি আমার নামে ওইটা আমার নাম ওখানে লিখি নাই, আমি তার খেদমত একান্তই করেছি শুধুমাত্র আল্লাহকে খুশি করার জন্য।
গোপন কেন? বললেন, গোপনে ইবাদত আল্লাহর পছন্দ হয়, তাই আমি এটা প্রকাশ না করে আমি আমার নামে এটা আমার নাম ওখানে লিখি নাই, একান্তই করেছি শুধুমাত্র আল্লাহকে খুশি করার জন্য।
সুবহানাল্লাহ বলেন।
সুবহানাল্লাহ বলেন।
এই ছিল তাদের ইখলাসের অবস্থা।
এই ছিল তাদের ইখলাসের অবস্থা।
আপনি ওমরের দিকে তাকান, যেই ওমর ছিলেন সবচেয়ে বড় সন্ত্রাসী, সবচেয়ে বড় মাস্তান, যার নাম শুনলে সেই সময় ভয় পেয়ে যেত, সেই মানুষটা কোরআনের কাছে আসার কাছে পরে কত বিনয়ী হলেন।
আপনি ওমরের দিকে তাকান, যে ওমর ছিলেন সবচেয়ে বড় সন্ত্রাসী, সবচেয়ে বড় মাস্তান, যার নাম শুনলে সেই সময় ভয় পেয়ে যেত, সেই মানুষটা কোরআনের কাছে আসার কাছে কত বিনয়ী হলেন।
আমি সংক্ষেপ করে বলতেছি কথাটা।
আমি সংক্ষেপ করে বলতেছি কথাটা।
তিনি রাতের অন্ধকারে ঘুরে বেড়াতেন মানুষের কোনটা প্রয়োজন সেটা দেখবার জন্য।
তিনি রাতের অন্ধকারে ঘুরে বেড়াতেন মানুষের কোনটা প্রয়োজন সেটা দেখবার জন্য।
তিনি একবার দেখলেন এক জায়গায় বাতির আলো দেখা যায়, বাচ্চাদের কান্নার আওয়াজ পাওয়া যায়।
তিনি একবার দেখলেন এক জায়গায় বাতির আলো দেখা যায়, বাচ্চাদের কান্নার আওয়াজ পাওয়া যায়।
দৃশ্য দেখে হযরত ওমর চলে গেলেন।
চলে গেলেন, চলে গেলেন।
দেখলেন একজন মহিলা মানুষ কি যেন রান্না করেন, চুলায় আগুন জ্বালিয়েছেন।
রান্না করেন, আগুন জ্বালিয়েছে, এরপরে বাচ্চারা কাঁদতেছে, পিছনের দিকে একবারও তাকায় দেখে না কে কান্দে।
এরপরে বাচ্চারা কাঁদতেছে, পিছনের দিকে একবারও তাকায় দেখে না কে কান্দে। এই দৃশ্য দেখে হযরত ওমর বললেন, মা, এখানে তুমি কি রান্না করছো আর বাচ্চাগুলো কাঁদছে, একবারও তো তাকাও না।
দৃশ্য দেখে হযরত ওমর বললেন, মা, এখানে তুমি কি রান্না করছো আর বাচ্চাগুলো কাঁদছে, একবারও তো তাকাও না।
তিনি বললেন, ও পথিক, তোমার কাজে তুমি চলে যাও, এখানে আমার ডিস্টার্ব করতে এসো না।
তিনি বললেন, ও পথিক, তোমার কাজে তুমি চলে যাও, এখানে আমার ডিস্টার্ব করতে এসো না।
হযরত ওমর নাসর বান্দা, না মা, তুমি বলো কি হয়েছে বলো।
হযরত ওমর না মা, কি হয়েছে বলো?
কয়, বলো না, আমি এই মদিনা স্টেটের লোক নই, আমি বাইরের স্টেটের লোক, বাইরের এলাকার লোক।
কয়, বলো না, আমি মদিনা স্টেটের বাইরের স্টেটের বাইরের এলাকার লোক, এখানে আমি এসেছি শুধুমাত্র কেবলমাত্র একমাত্র সাহায্যের জন্য, কিন্তু আমার যা রাস্তার মধ্যে যা যা ছিল সব ফুরিয়ে গেছে, আমার সন্তানগুলো না খাওয়া অবস্থায় আছে, কি খাওয়াবো?
এখানে আমি এসেছি শুধুমাত্র কেবলমাত্র একমাত্র ওমরের কাছে সাহায্যের জন্য, কিন্তু আমার যা রাস্তার মধ্যে যা এনেছিলাম, মশকে যা ছিল সব ফুরিয়ে গেছে। আমার সন্তানগুলো না খাওয়া অবস্থায় আছে, কি খাওয়াবো? কয়, কি রান্না করতেছেন?
কয়, কি রান্না করতেছেন?
চোখের পানি ছেড়ে দিয়া কান্না বিজড়িত কণ্ঠে বললেন, আমি যা রান্না করতেছি কিয়ামত পর্যন্ত জাল দিলেও এটা তো কখনোই সিদ্ধ হবে না।
চোখের পানি ছেড়ে দিয়া কান্না বিজড়িত কণ্ঠে বললেন, আমি যা রান্না করতেছি কিয়ামত পর্যন্ত জাল দিলে এটা তো সিদ্ধ হবে না।
আমার সন্তানগুলো যাতে করে একটু সান্ত্বনা পায়, কষ্ট যাতে লাঘব হয়, এই জন্যই তো আমি এই চুলার উপরে একটা পাতিল দিয়ে, পাথর দিয়ে আমি আগুন জ্বালাচ্ছি, নড়াচড়া করছি, যাতে আমার সন্তানগুলো সান্ত্বনা পেয়ে ঘুমিয়ে যায়।
আমার সন্তানগুলো যাতে করে একটু সান্ত্বনা পায়, কষ্ট যাতে লাঘব হয়, এই জন্য এই চুলার উপরে একটা পাতিল দিয়ে পাথর দিয়ে আমি আগুন জ্বালাচ্ছি, নড়াচড়া করছি, যাতে আমার সন্তানগুলো সান্ত্বনা পেয়ে ঘুমিয়ে যায়।
হযরত ওমর চোখে পানি এসে গেল।
হযরত ওমর চোখে পানি এসে গেল।
এরপরে ওমর তখন চলে আসলেন আর বললেন, মা অপেক্ষা করো।
এরপরে ওমর তখন চলে আসলেন, মা অপেক্ষা করো।
তিনি বাড়িতে আসলেন।
তিনি বাড়িতে আসলেন।
এরপরে বাইতুল মাল সম্পাদককে বললেন, এখানে খাবার, আটা, তরি তরকারি যা আছে সবই এখানে দিয়ে দেন।
এরপরে বাইতুল মাল সম্পাদককে বললেন, এখানে খাবার, আটা, তরকারি যা আছে সব এখানে দিয়ে দেন।
আসলাম গোলামকে ডাক দেয় বললেন, আমার মাথায় উঠায় দাও।
আসলাম গোলামকে ডাক দিয়ে বললেন, মাথায় উঠায় দাও।
গোলাম ডাক দেয় বলেন, আমিরুল মুমিনিন খলিফাতুল মুসলিমিন, আপনার মাথায় আমি কেন তুলে দিব?
গোলাম ডাক বলেন, আমিরুল মুমিনিন খলিফাতুল মুসলিমিন, আপনার মাথায় আমি কেন তুলে দিব?
আমি তো নিজে নিতে পারি, আপনি তো অর্ধ জাহানের খলিফা, আপনি কেন নেবেন?
আমি তো পারি, আপনি তো অর্ধ জাহানের খলিফা, আপনি কেন নেবেন?
তিনি ডাক দেয় বললেন, আসলাম রে, আমি যেই অবস্থা দেখে এসেছি, আমার যদি সঠিক সময় যদি পৌঁছাতে না পারি আল্লাহর আদালতে, হযরত ওমরকে আল্লাহর দরবারে আসামির কাঠগড়ায় দাঁড়াতে হবে।
তিনি ডাক দিয়ে বললেন, আসলাম যেই অবস্থা দেখেছি, দেখে এসেছি, আমার যদি সঠিক সময় যদি পৌঁছাতে না পারি আল্লাহর আদালতে হযরত ওমরকে আল্লাহর দরবারে আসামির কাঠগড়ায় দাঁড়াতে হবে।
আমি খেলাফতে থাকাকালীন অবস্থায় মানুষ তো দূরের কথা, ফোরাত নদীর তীরেও যদি একটা কুকুরও না খেয়ে মারা যায়, সেটাও আল্লাহর কাছে জবাবদিহি করতে হবে।
আমি খেলাফতে থাকাকালীন অবস্থায় মানুষ তো দূরের কথা, ফোরাত নদীর তীরেও যদি একটা কুকুর না মারা যায়, সেটা আল্লাহর
আল্লাহু আকবার।
আল্লাহু আকবার।
এই সচেতনতা বোধ সৃষ্টি করলো যেই শিক্ষা, এটাই হলো কোরআনের শিক্ষা, ঠিক কি না?
সচেতনতা সৃষ্টি করলো যেই শিক্ষা, এটাই হলো কোরআনের শিক্ষা, ঠিক কি না?
কারণ কোরআনের শিক্ষা বিনয় বানান, তারা না শুনলেন না, বিনয় বানান।
কোরআনের শিক্ষায় বিনয় বানান, তারা না শুনলেন বিনয় বানান।
কোরআনের শিক্ষাটা মানুষের মন মস্তিষ্কের মধ্যে মাস্তানি ভাবকে দূর করে দেয়, মানুষের মধ্যে চুরি বন্ধ করে দেয়, ডাকাতি বন্ধ করে দেয়, মাস্তানি বন্ধ করে দেয়, টপ্পেরতা বন্ধ করে দেয়, দুর্নীতি বন্ধ করে দেয়, হারাম বন্ধ করে দেয়, সুদ বন্ধ করে দেয়, ঘুষকে পরিহার করে।
কোরআনের শিক্ষাটা মানুষের মন মস্তিষ্কের মধ্যে মাস্তানি ভাবকে দূর করে দেয়, মানুষের মধ্যে চুরি বন্ধ করে দেয়, ডাকাতি বন্ধ করে দেয়, মাস্তানি বন্ধ করে দেয়, বন্ধ করে দেয়, দুর্নীতি বন্ধ করে দেয়, বন্ধ করে দেয়, বন্ধ করে দেয়, পরিহার করে।
কারণ কোরআনের শিক্ষা যার দিলের মধ্যে আছে, কোরআন হচ্ছে আলো, আর এই আলো যার কলবের মধ্যে ঢুকে পড়বে সেখানে কোনো অন্ধকার থাকার অধিকার নাই।
কারণ কোরআনের শিক্ষা দিনের মধ্যে আছে, আর এই
কথা ঠিক কিনা?
কথা ঠিক কিনা?
আমার মুসলমান ভাইরা, শক্তি লাগে কে?
আমার মুসলমান ভাইরা, শক্তি লাগে।
তিনি যখন নিয়ে গেলেন, খুব খেয়াল করেন, নিয়ে গেলেন যখন মাথায় করে নিয়ে তরু তরকারি নিজেই কুটলেন।
তিনি যখন নিয়ে গেলেন, যখন মাথায় করে নিয়ে তরকারি নিজেই কুটলেন।
উনি কিন্তু অর্ধ জাহানের খলিফা, বাংলাদেশের মতো ছোট রাষ্ট্র নাকি, গোটা পৃথিবীর অর্ধেক সেই রাষ্ট্রের রাষ্ট্রপতি হয়ে তিনি নিজে তরু তরকারি কুটে রুটি বাঁধার সাহায্য করলেন।
অর্ধ জাহানের খলিফা, বাংলাদেশের ছোট রাষ্ট্র নাকি, গোটা পৃথিবীর অর্ধেক সেই রাষ্ট্রের রাষ্ট্রপতি হয়ে তিনি নিজে তরু তরকারি কুটে রুটি বাঁধার সাহায্য করলেন।
এরপর বাচ্চাদেরকে তুলে উরুর উপরে বসায়া খাওয়ায়া দিতেছিলেন।
এরপর বাচ্চাদেরকে তুলে উরুর উপরে বসায় খাওয়ায়া দিতেছিলেন।
মেয়েটা তখন দেখা গেল যে মেয়েটা তাকিয়ে দেখে হযরত ওমর তো আর চেনে না উনি, তো তার দাড়ি একটু পাতলা ছিল, বাতির আলোতে চোখের পানি এই দাড়ির ভিতর দিয়া জল জল করে দেখা যায়।
মেয়েটা তখন দেখা গেল, তাকিয়ে দেখে ওমর তো আর চেনে না উনি, তো তার দাড়ি একটু পাতলা ছিল, বাতির আলোতে চোখের পানি এই দাড়ির ভিতর দিয়া জল জল করে দেখা যায়।
কয়, পথিক তুমি কাঁদতেছো, এত ভালো মানুষ, কিন্তু জালেম ওমর একটা বার আমাদের দেখতে এলো না।
পথিক তুমি কাঁদতেছো, এত ভালো মানুষ, কিন্তু জালেম ওমর একটা বার আমাদের দেখতে এলো না।
উনি কিন্তু ওমর, ওমরের সামনেই বলছে জালেম ওমর একবারও দেখতে এলো না।
উনি কিন্তু ওমরের সামনেই বলছে জালেম ওমর একবারও দেখতে এলো না।
দুই, জালেম ওমরের পরিবর্তে যদি তুমি প্রেসিডেন্ট হইতে এই দেশে কতই না কল্যাণ হইতো।
দুই, জালেম ওমরের পরিবর্তে তুমি যদি প্রেসিডেন্ট হইতে কতই না কল্যাণ হইতো।
দুই, তিন নম্বর, কাল কিয়ামতের দিন জালেম ওমরের বিরুদ্ধে আল্লাহর দরবারে মামলা দায়ের করব।
দুই, তিন নম্বর, কাল কিয়ামতের দিন জালেম ওমরের বিরুদ্ধে আল্লাহর দরবারে মামলা দায়ের করবে।
এই তিনবার জালেম বলল কারে?
তিনবার জালেম বলল কারে?
হযরত ওমরকে।
হযরত ওমর।
আগের যদি যেই ওমর ছিলেন, এই ওমর যদি এখন থাকতেন তুলে আসার দিয়ে গিলু বের করে ফেলতো, ঠিক কিনা?
আগের যদি যেই ওমর ছিলেন, এই ওমর যদি এখন থাকতেন তুলে আসার দিয়ে গিলু বের করে দিত, ঠিক কিনা?
কিন্তু তিনি বিনয়ের সাথে একটা কথা বললেন।
তিনি বিনয়ের সাথে একটা কথা বললেন।
কি বললেন?
কি বললেন?
ওমা, তুমি আগামীকালকে ওমরের কাছে যেও, সেখানে আমারও দেখতে পাবে।
ওমা, তুমি আগামীকালকে ওমরের কাছে যেও, সেখানে আমারও দেখতে পাবে।
সত্যি মেয়েটা যখন সেখানে চলে গেছে, বেশ কিছু লোকজন দাঁড়িয়ে আছে।
সত্যি মেয়েটা যখন সেখানে চলে গেছে, বেশ কিছু লোকজন দাঁড়িয়ে আছে।
বললেন, ওমর কখন আসবে?
বললেন, ওমর কখন আসবে?
কয়, ওমর তো পিছনে আছে, আমাদের দেখান, সেখানে আমি যাব।
ওমর তো পিছনে আছে, আমার দেখান, সেখানে আমি যাব।
যা দেখে যে ওই যে ওমর, উনি ওমর।
যা দেখে যে ওই যে ওমর, উনি ওমর, সর্বনাশ, এই তো কালকে মাথায় করে নিয়ে আটা নিয়ে খাওয়া দিয়েছে, তিনবার জালেম বলছে, ওখানে হয়তো মারে নেই, আজকে আমার শেষ করে ফেলবে।
কয়, সর্বনাশ, এই তো কালকে মাথায় করে নিয়ে আটা তরু তরকারি নিয়ে খাওয়া থুয়েছে, আমি তো তিনবার জালেম বলছি, ওখানে হয়তো মারে নেই, আজকে আমাদের শেষ করে ফেলবে। তাই তিনি পায়ের কাছে বলে বললেন, আমিরুল মুমিনিন, খলিফাতুল মুসলিমিন, আমি দুঃখিত, গতকালকে আমি তো চিনতে পারি না, এই ব্যবহারে আমি দুঃখিত, আমারে কিছু বলেন না।
পায়ের কাছে পড়ে বললেন, আমিরুল মুমিনিন, খলিফাতুল মুসলিমিন, আমি দুঃখিত, গতকালকে আমি চিনতে পারি নাই, ব্যবহারে আমি দুঃখিত, আমার কিছু বলেন না।
হযরত ওমর বললেন, মা তুমি আমার কাছে মাপ চেয়ে, তুমি আমারে শরম দিও না, লজ্জা দিও না, কারণ তোমাদের টাইম মতো, তোমাদের সময় মতো, তোমাদের রিকোয়ারমেন্ট হওয়ার আগেই আমি খাবার নিয়ে পৌঁছাতে পারি নাই, এজন্য পরকালে আমি ওমরকে আদালতে আখিরাতে আমার বিরুদ্ধে মামলা দিও না।
ওমর বললেন, আমার কাছে মাপ চেয়ে তুমি আমার লজ্জা দিও না, কারণ টাইম মতো, সময় মতো
সুবহানাল্লাহ পড়ে।
তাহলে আগের যে মাস্তানি ভাব ছিল এখন কি আছে?
আগের যে মাস্টার ভাব ছিল এখন কি আছে?
কোন শিক্ষার কারণে পরিবর্তন হয়েছে?
কোন শিক্ষার কারণে পরিবর্তন হয়েছে?
হ্যাঁ, এই তো বুঝছেন।
হ্যাঁ, আর এই শিক্ষাই এখানে দেওয়া হয়।
আর এই শিক্ষাই তো এখানে দেওয়া হয়। যেখানে কোরআন আছে সেখানেই শান্তি আছে।
যেখানে কোরআন আছে সেখানেই শান্তি আছে।
এই মাদ্রাসায় কখনো কি দেখেছেন মারামারি হয়?
এই মাদ্রাসায় কখনো কি দেখেছেন মারামারি হয়?
কখনো কি ধুকুড়ে বেড়া মাদ্রাসায় দেখেছেন মারামারি হয়?
কখনো কি দুপুরে মারামারি হয়?
খুকনি আটার দাগ দেখেছেন যে মারামারি হয়?
দেখেছেন যে মারামারি হয়?
দারুল উলুম দেখেছেন না মারামারি হয় না?
দারুল উলুম দেখেছেন না মারামারি হয় না?
কোন ওস্তাদকে কলার ধরে ঘুষি মারছে, এটা কি দেখছেন আপনারা?
কোন ওস্তাদ এটা কি দেখছেন আপনারা?
শুনেছেন কখনোই না?
শুনেছেন কখনো?
এটা কিন্তু অহরহ হচ্ছে, কলেজের ছাত্ররা শিক্ষকের গুছায় কান ফাটা ফাটা দেয়, ঠিক কিনা?
এটা কিন্তু অহরহ হচ্ছে, কলেজের ছাত্ররা শিক্ষকের ঘুষায় কান ফাটা ফাটা, ঠিক কিনা?
ঢাকা বিশ্ববিদ্যালয় আমি নিজে দেখেছি, আমি নিজে ফেসবুকে দেখেছিলাম একবার, বিশ্ববিদ্যালয়ের শিক্ষককে পিটাইছে এবং যারা বিশ্ববিদ্যালয়ের যারা ভাইস চ্যান্সেলর তাদের জানালা কপাট দরজা ভেঙে ফেলে দেওয়া হয়, কথা ঠিক কিনা?
ঢাকা বিশ্ববিদ্যালয় আমি নিজে দেখেছি, আমি ফেসবুকে দেখেছিলাম একবার বিশ্ববিদ্যালয়ের শিক্ষককে পিটাইছে এবং যারা বিশ্ববিদ্যালয়ের ভাইস চ্যান্সেলর তাদের জানালা ভেঙে ফেলে দেওয়া হয়। কথা ঠিক কিনা?
কারণ কলেজে কোরআন নাই, বিশ্ববিদ্যালয়ে কোরআন নাই, যেখানে কোরআন নাই সেখানে তৈরি হয় সন্ত্রাস, ঠিক কিনা?
কলেজে কোরআন নাই, বিশ্ববিদ্যালয়ে কোরআন নাই, যেখানে কোরআন নাই ঠিক
যেখানে সন্ত্রাস তৈরি হয় মানবতা থাকে না, দুর্নীতি ছড়িয়ে পড়ে।
থাকে না,
মসজিদে কোরআন আছে তাই মসজিদের ভিতরে মারামারি নাই, মাদ্রাসায় কোরআন আছে মাদ্রাসার ভিতরে সেখানে কখনো মারামারি নাই। ওস্তাদের সামনে আত্তাহিয়াতুল শুরুতে বসে আদবের সাথে কথা বলে। সুতরাং কোরআনের শিক্ষাকে বিলুপ্ত করে এই জাতিকে ইসলামের মেধাশূন্য করে দেওয়ার জন্য যে গভীর ষড়যন্ত্র করা হচ্ছে, তা আমরা প্রত্যেকটি মুসলমান ইমানের বলে বলিয়ান হয়ে এরপরে বদরের চেতনায় উজ্জীবিত হয়ে প্রতিহত করব। যারা রাজি আছে দুহাত উঁচু করে দেখা। হাত নামান।
হাত নামান।
আলহামদুলিল্লাহ, জাযাকাল্লাহ, হাইয়াকাল্লাহ, বারাকাল্লাহ।
হাইয়াকাল্লাহ বারাকাল্লাহ।
আমি কিন্তু কারোর বিরুদ্ধে বলি না, কিন্তু যদি আমার ওয়াজের মধ্যে কারো গায়ে লাগে তাহলে আমি নিজেকে সার্থক মনে করি।
আমি কিন্তু কারো বিরুদ্ধে বলি না, কিন্তু যদি আমার ওয়াজের মধ্যে কারো গায়ে লাগে তাহলে আমি নিজেকে সার্থক মনে করি।
যদি রোগের মধ্যে পড়ে যায় তাহলে সে এই রোগ থেকে বাঁচার জন্য তার কাজ যেটা করা দরকার সেটাই করবে, ঠিক কিনা?
যদি রোগের মধ্যে পড়ে যায় তাহলে সে এই রোগ থেকে বাঁচার জন্য তার কাজ যেটা করা দরকার সেটাই করবে, ঠিক কিনা?
তাহলে রসুলের ভবিষ্যৎবাণী কি?
রসুলের ভবিষ্যৎবাণী কি?
জনগণের মালকে লুটের মাল মনে করবে যারা রাষ্ট্রীয় ক্ষমতায় অধিষ্ঠিত থাকবে।
জনগণের মালকে লুটের মাল মনে করবে যারা ক্ষমতায় অধিষ্ঠিত থাকবে।
2 নম্বর হলো আমানতের মাল খেয়ানত করবে।
2 নম্বর হলো আমানতের মাল খেয়ানত করবে।
3 নম্বর হলো বিশ্ব নবী বলেছেন যাকাত দেওয়ার মতো তাদের সামর্থ্য থাকা সত্ত্বেও যাকাত দিবে না, যাকাতকে জরিমানা মনে করবে।
3 নম্বর হলো বিশ্ব নবী বলেছেন যাকাত সামর্থ্য থাকা সত্ত্বেও যাকাত দিবে না, জরিমানা মনে করবে।
আমার ভাইরা, ব্যাখ্যা দেওয়ার টাইম আমার কাছে নাই।
আমার ভাইরা, আমার কাছে নাই।
4 নম্বর হলো এলমে দিন শিক্ষা করবে।
4 নম্বর হলো এলমে দ্বীন শিক্ষা করবে, কিছু মানুষ দুনিয়ার পার্থিব ফায়দা হাসিলের জন্য এলমে দ্বীন শিক্ষা করবে, ঠিক।
কিছু মানুষ দুনিয়ার পার্থিব ফায়দা হাসিলের জন্য এলমে দিন শিক্ষা করবে, ঠিক কিনা?